হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। BD medicine 0709-এর পক্ষ থেকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আজ আপনাদের সামনে হাজির হয়েছি লিভোনাইট অ্যান্ড্রোগ্রাফিন 200 মিলিগ্রাম ক্যাপসুলটি নিয়ে। ওষুধটি সম্পর্কে আমরা জানব, এর ব্যবহার কীভাবে করব, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, গর্ভাবস্থায় স্তনদানকারী মায়েরা খেতে পারবে কি না, 2025 সালে বাজার দর কত এবং ওষুধটি দেখতে কেমন, আজ আমরা এ নিয়ে আলোচনা করব। ওষুধটি মূলত ভাইরাল জ্বর, ফ্লু, সাধারণ সর্দি, sinusitis, ভাইরাস বা viral hepatitis রোগের ক্ষেত্রে খুবই কার্যকরী একটি Harbal medicine. ডোজ সম্পর্কে একটু জানি। একটি ক্যাপসুল প্রতিদিন 3 বার খাওয়ারের পর বা খাবারের ভিতর 5 থেকে 10 দিনের জন্য অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধটি সেবন করতে হবে। অবশ্যই একজন রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধটি সেবন করবেন। পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত খুবই কম ক্ষেত্রে দেখা যায়, যেমন গ্যাস্ট্রিক, অর্থাৎ এই ওষুধটি মূলত পেটের ভিতরে গ্যাস হওয়ার সম্ভাবনা থাকে বেশি, বমি হওয়ার সম্ভাবনা থাকে বেশি এবং ক্ষুধা কমে যায়। গর্ভাবস্থায় এবং স্তনদানকারী মায়েরা ওষুধটি ব্যবহার করতে পারবে না। যদি আপনার ডক্টর দিয়ে থাকে তখনই আপনি হয়তো ব্যবহার করতে পারবেন। অবশ্যই যদি আপনি গর্ভাবস্থায় থাকেন আপনার ডক্টরকে অবহিত করবেন। 2025 সালে প্রতি পিসের দাম 5 টাকা। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি দেখে আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে বা কিছু শিখে থাকেন, অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট দিবেন, শেয়ার দেবেন এবং কোন ভিডিওটি আপনারা পরবর্তী দেখতে চান, কোন ভিডিওটি সম্পর্কে জানতে চান জানাতে পারেন।